এসিপি স্যার আগের মতোই বাবার ব্যবসায় ভালো আছিল, বাবা সাজা
বলো।
যান যান যান।
সাজা বনরামি করে অনেক টাকা কামাই করছে, কিন্তু এইবারে এই সিআইডি তে কোনো কেস মেস তো পাই না, একবারে না খায় মরলো বউ সাওয়াল পাল। কি করা যায় তেলি?
দেখো কি করা যায়। দয়া, তুমি কিছু বলো না কেন? কি বলা যায় এখন?
আগের ব্যবসাটাই ভালো ছিল।
আগের ব্যবসা ভালো আছিল,
বাবা সাজা তো অনেক বন্ডামি করে মেলা টাকা কামাই করছি।
ঠিক আছে।
যাই এই সময় আবার ফোন দেয়।
उठाइए ना।
স্যার এই জায়গায় রক্ত পাইছি, চলে আসে।
হ্যালো, আরে অনেকদিন পরে কেস পাইছি, কি মার্ডার হয়েছে, চলো।
তোর দেই কোথায় লাশ আছে তাড়াতাড়ি চলো।
কখনো ফোন দিলাম, এখনো আসলো না, তো কোথায় গেল?
এটাই এখানে এখানে এখানে।
কই লাশ, কই
কই লাশ কই?
এই তো এত কেবল মাত্র আমি ছিলাম, কাজ করছিলাম, এদের নিয়ে চলে গেছেন লাস্ট কেবল মাত্র।
এই যে রক্ত, এটা
হ্যাঁ হ্যাঁ, আমি
রক্ত স্যার,
রক্ত বেরোয়েছে, দেখো তো, এটা না রক্ত?
দাঁড়াইছি।
আবার কি হলো?
এই মানুষটা মারা গেছে, আর মানে তুমি বুঝতে চাও এই মানুষটার জীবনে পয়সা ফিরবো না।
কি মানুষ তো মারা গেছে, ও তো বাঁচবেই না।
ও, আমি আবার মনে করছিলাম বাস আছে। আচ্ছা চলো, সূত্র
দেখো
দেখি সূত্র ধরো।
ধরে
এই যে এখান দিয়ে রক্ত নিয়ে যাওয়া হয়েছে, দেখো দেখো
আসো আসো, ঠিক আসো।
রক্ত ফোকাস কর, তুই রক্ত ফোকাস কর।
দেখো দেখো।
সিগারেটটা খাই আমারে একটা গুম করে থোয়া নাই। যাই একটা মারছে আর তিনটা মারমু।
অভিজিৎ, তাহলে তুই অনেকখানে খুঁজে দেখলাম, মনে হয় এখান দিয়ে কিছু হয়েছে, যেহেতু এখানে অনেক ঘন জঙ্গল। এই দেখো, ধরো ধরো ধরো, এই দেখো এখানে টেনে নেওয়ার যাওয়ার দাগ
স্যার এখান দিয়ে মনে হয় লাশ টেনে নিয়ে যাওয়া হয়েছে,
হ্যাঁ
দেখেন, এই যে এটাই হবে, এটাই হবে, দেখেন এটাই হবে।
এটাই হবে।
অভিজিৎ এক কাজ কর, লাশ বেশি দূরে নিয়ে যাওয়া যাবে না,
মানে লাশটা এখান দিয়েই আছে।
হ্যাঁ এখান দিয়ে আছে।
তাহলে তোমরা ছড়িয়ে পড়ো, কুলু খোঁজো, কুলু কুলু খোঁজো, সবাই সরিয়ে পড়ো, সরিয়ে পড়ো, সরিয়ে পড়ো, খোঁজো। অভিজিৎ ভালো করে দেখো, কোনো প্রমাণ জানি এখান থেকে প্রমাণ লুট না হয়।
ACP sir, ACP sir,
হ্যাঁ বলো দয়া। এই যে আমি এখানে, আমি এখানে।
কি কি
ওরে
স্যার স্যার দেখে নামেন স্যার। স্যার স্যার এখানে জুতা, তার মানে বুঝছেন, মানে লাশটা আশেপাশ দিয়ে আছে।
এটা কি দেখেন? এ ঠিক আছে, লাস্টে আশেপাশে দেখো আর কোনো কুলু খোঁজে।
এদিকে আসো, এদিকে আসো,
এটা এভিডেন্স বক্সে রাখো, হেডিক্স এভিডেন্স বক্সে রাখো এটা। দেখো কোথায় আর আছে, দেখে দেখে এখানে সাবধান।
তুমি ভরো।
দেখো, খোঁজো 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 খোঁজো।
স্যার
হ্যাঁ দয়া, কি হয়েছে কি হয়েছে?
এদেন আমি গুয়া পাইছি।
এর মানে কি দয়া জানো?
কি
যখন লাশ এখান থেকে এখানে টেনে নেওয়া যাওয়া হয়েছে তখন লাশের গুয়া দেখ ঘুবো।
ঠিক দেখো, ভালো ভালো চেক করো, অনেক
স্যার স্যার এ জায়গায় পাইছি, শব্দ হচ্ছে।
এখানে অনেক শব্দ হচ্ছে। দেখো দেখো কি আছে। স্যার আরেকটা জুতা আছে।
কি বলো বলো বলো। এটা মনে হয় লাশের আর একটা জুতা।
হ্যাঁ স্যার।
তাহলে এদিক দিয়ে আছে, উপরে উপরে আসো, উপরে আসো।
লাশটা মনে হয় এইদিকে আছে, দেখি চলো উপরে ওঠো, চলো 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 চলো।
স্যার
স্যার বলো পঙ্কজ কি হয়েছে?
এখানে জঙ্গল পোড়ানো হয়েছে।
এখানে আগুন দিয়ে ধরানো হয়েছে,
তার মানে কি বুঝতে পারছো এখানে কি হয়েছে? এখন শীতের কাল, নিশ্চিত এখানে আগুন ধরানো হয়েছিল, তার মানে ওরা আগুন তাপিয়েছে।
তাপিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, চলো আমরা সামনে এগিয়ে দেখি কি হয়েছে।
ওদের অনেক শীত লাগছিল তার জন্য। এটা কোনো ব্যাপার না, আসো এদিকে আসো, এদিকে আসো।
অভিজিৎ দেখে এখানে সতর্কতা ভাবে কাজ করো। দেখো পঙ্কজ দেখে, সাপ দিয়েছেন কামড় দেয় না, দেখে দেখে কাজ করো।
স্যার আটকে গেছি স্যার।
ওকে বাঁচাও অভিজিৎ।
স্যার
এই তোমাদের কি হলো?
স্যার sir sir sir
তোমাদের এখানে কি হলো? দেখে শুনে কাজ করো না কেন এখানে? ওঠো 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 কেন?
ওঠো ওঠো।
একটু দেখে দেখে কাজ করতে পারো না?
স্যার দেখে উঠেন স্যার।
আসো।
হাই, তোমাকে তো আমার সেই পছন্দ হয়েছে। এসো তোমার কথা বলি।
ওই সিআইডি আমাকে দেবো, তার আগে মাইরা লাই।
ওকে আগে চল পলাই। স্যার দেখেন আমার অভিজিৎ পড়ে রয়েছে।
এই কি বলো তুমি এটা? অভিজিৎ
অভিজিৎ
ধরো গে, ধরো।
পূজা করো।
তবে নিচে যাইতে হইব।
নন ডক্টর সাদিকের কাছে ওকে দিয়ে আসি। আমাদের অভিজিৎ কত ভালো ছিল, এখন ডক্টর সারিকার কি হবে? ডক্টর সারিকাকে এখন কে ভালোবাসবে?
কেন স্যার, আমি ভালোবাসবো।
তুমি কি বলো? তুমি ওর সিনিয়র না তোমার?
স্যার না হয় আমি একটু ওর সাথে একটু ইয়ে আছে।
তাই তাহলে চলো, এটাকে বুঝ দেওয়া যাবে ওদের।
হ্যাঁ।
চলো চলো তাহলে আমরা খুনিটাকে খুঁজি, যে অভিজিৎকে মেরেছে তাকে ছাড়বো না।
আচ্ছা আচ্ছা স্যার। হ্যাঁ স্যার, ওকে আমি নিশ্চয় বাঁচতে দেবো না।
ওস্তাদ একটা তো মারছি, এক একে ব্যাগ থেকে একদম মেরে শেষ করে এলাম।
হ্যাঁ, আমি এসপি বর্তমানকে মেরালাম।
ওস্তাদ নন ক্যাম্পে যাবো আমরা, নন
হ্যাঁ
ফিরে ওস্তাদ ফিরে বসেন।
হ্যাঁ হ্যাঁ
এখন তো ওস্তাদ মনে হয় যে একটা মারছি, ওরা তো আমার মনে হয় ছাড়বো না, ধরাবালি ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ,
এখন এক এক করে ব্যাগ ঠিক শেষ করলাম, কি করেন আপনি?
আর আমি তো এসপি বর্তমানকে মারবো।
ওস্তাদ আমি তো ব্যাগ থুয়ে মনে হয় যে একটু জিরে আসতা, এক এক করে ধরি, ধীরে ধীরে ধরি।
হ্যাঁ হ্যাঁ,
আর আঙ্গুর করবি সাবধানে থাকতে হবে ওস্তাদ।
আমার আর লোকগুলা কই?
আর লোকগুলো তো ওস্তাদ সব কোনে রয়েছে, অগর তো ঠিক ঠিকানা পায় না, কয়দিন ফোন দেওয়া পাই না। আচ্ছা ওরা পরে দেখবো না, আমরা দুজনই অগরে কাউকে জানাইন না, কেক জানাইন না, আমরা দুজনে আমাদের তো এখানে থাকি। অগর ব্যাগ ঠিক মেরে দিলাম, কি কন?
হ্যাঁ ঠিক আছে, আমি এসপি বর্তমানকে ছাড়বো না।
ওকে আগে মামু, এরপরের মিশন এসি বিপদ না।
হ্যাঁ হ্যাঁ, তুই রেডি থাকিস, তোকে আমি মারবো।
আসেন আসেন, আবার তো অনেক মিল দিয়ে চলতে হবে, বুঝছেন? আসো আসো, দেখি ওস্তাদের হাতে যা দেখা করে আসি। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ আপনি ভালো আছেন?
হ্যাঁ জি
ভালো আছো তোমরা? ভালো আছো?
একটা কথা বলি এখন, আপনি তো ওস্তাদ অভিজিৎকে মারছেন, হ্যাঁ টিমের লোক তো খুব খেপে গেছে, আপনার যেমন তেন পাইবো গুলি করার পাশ দিয়ে দিছে। এখন আমার একটা বিশ্বস্ত লোক আছে, আপনি যদি বলেন তাহলে আমার বিশ্বাস্য লোকটাকে নিয়ে আসবো আপনার কাছে। অনেক ভালো, আর শুট করার খুব মানে আগ্রহ বেশি।
জি, পরে নিয়ে আসতে বলো,
ওকে নিয়ে এসো, ওকে নিয়ে আসতো, ওকে লাইন মেরে কোন পরে দেখতেছি, যদি ওক দেখি যে ওক দেখি, ওক দুই চারটা মিশন ধরাই দিয়েছি, যদি ও ঠিক হয় তাহলে আঙুর দলে নিয়ে নিতে।
টার্গেট মিস করা যাবে না।
টার্গেট যদি মিস হয় ওস্তাদ ওকে নিব না ওস্তাদ।
না না, টার্গেট সে মিস করবে না, তার টার্গেট 100 100।
আচ্ছা তাহলে ওকে নিয়ে এসো, তুমি ওকে নিয়ে এসো, পরে ওস্তাদ আমার ওস্তাদ মনে হয় দেখবো একটু দেহে, যদি ওস্তাদের পছন্দ হয় তাহলে আঙুর দলে ঢোকাবো, না হলে ঢোকান যাবে না।
বলেছি
ওর মুখ ঢাকা কেন?
ওর মুখ ঢাকায় থাকে, ওকে ওর মুখ দেখায় না। আর ওর মুখ যদি আপনি দেখতে চান আপনি সইতে পারবেন না, ওর মুখ এত ভয়ঙ্কর।
কে ওর মুখে ও কি এত কত কত ভয়ঙ্কর, ওর মুখ দেখা যাবে না। ওর মুখ দেখা লাগবো, ওর মুখ দেখা লাগবো।
আপনার আমি এত প্রশ্ন দিতে পারবো না, আমি ওস্তাদের সাথে কথা বলবো। ওস্তাদ আপনি কি বলেন?
ওস্তাদ ওস্তাদ আমার কথা ছাড়া ওস্তাদ কিছুই করবো না।
ওর মুখ দেখান যাইতো না, এখন কি বলবেন আপনারা? ও এমনি থাকবে, আপনি কি তাদের দলে নেবেন?
তারা আগে আগে ওকে আমরা কটা প্রশ্ন করিয়ে নিই।
আচ্ছা
আমি সিআইডি সম্পর্কে A to Z সব কিছু জানি, আমার কাছে সব রকম খবর পাবেন। আর আমার নিশানা মারাত্মক, আমি যে জায়গায় লাগাইবার চাই তার থেকে দুই হাত পরে লাগবো, তাও দুই হাত সোজা লাগবো না।
আরে ভাই, এটা মুখের কথা বলছি, আমার নিশানা দেখবেন আপনি।
আচ্ছা ওটা পরে দেখছি, আগে এটা বলেন যে আপনি সিআইডি সম্পর্কে কি কি জানেন আপনি, মানে সিআইডি সম্পর্কে জানেন মানে?
আমি জানি আপনারা সিআইডি অভিজিৎ স্যারকে মেরে ফেলেছেন, এটা আমি জেনেছি।
এটা আপনি কিভাবে জানলেন?
আর এমনকি ওই সিআইডির প্রতি আমার অনেক রাগ অভিমান, আমি সিআইডিকে মারতে চাই এবং আমারও মেন টার্গেট যেটা, আপনাদেরও মেন টার্গেট সেইটা। আপনারা এসিপি পদ্মমানকে মারতে চান, আমিও এসিপি পদ্মমানকে মারতে চাই, তাহলে হাত মিলান।
হ্যাঁ হ্যাঁ, আমার ওস্তাদ এসি পদ্মমানের উপর আরো খুব রাগ আছে, এসি পদ্মমান তে। আচ্ছা
আসি তাহলে।
ওস্তাদ, পিস্তলটা তো অনেক ভালো, কিন্তু পিস্তলটা তো আমার লাগছিল। আপনার কাছে তো দুই দুইটা আরো কত কত পিস্তল আছে, এই পিস্তলটা আমাকে দিয়ে দিবেন আপনি?
তুই এই পিস্তল চালাইতে পারবি না?
না পারবো, আপনি দিয়ে দেখেন নাকি এসিবেন বুদ্ধমানকে একবারে ঠুস করে ফুস করে ফাটা ফেলাম।
আচ্ছা তাহলে এটা তুই নিয়ে যা, মানে যারা বেদ কোনো দুই নাম্বার কামে খাটাইস না, মানে যেটা নিয়ে গেলে
আচ্ছা ওস্তাদ একটা কথা বলি, এটা থাকলে কি মানুষের শরীর অটোমেটিক গরম হয়ে যায়?
অবশ্যই গরম হবো।
আচ্ছা তাহলে এটা আমি
আর এটা এটা
ও এটার বাল কুড়াতে পারবে না।
পারবো, আমি তাহলে আপনার দেখি গুলি করে দেখি।
কি কস, এটা ওস্তাদকে তুই গুলি করবি মানে?
না ওস্তাদ যে বললাম পারবো না।
সেজন্যই তো ওস্তাদ সেজন্য তো বলছে যে এটার গরম তুই কোলাতে পারবি, দেখছাস এখন ওস্তাদকে তুই মারতে যাচ্ছিস, তোকে এটা দেওয়া যাবে না, তো এটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ওস্তাদ তাহলে থাকেন, না না থাকেন, আমি এটা নিয়ে
তাহলে ওস্তাদ দিমু আবার কি দিয়ে দিমু?
হ্যাঁ দিয়ে দাও।
আচ্ছা ওস্তাদ থাকেন, আমি গেলাম।
আচ্ছা তাহলে নিয়ে যাও, ওটা সাবধানে রাখিস, যাও।
আচ্ছা থাকেন ওস্তাদ, থাকেন।
হ্যাঁ দেওয়া যায়।
ওস্তাদ, আমার কিছু অস্ত্র লাগবো, আমি নিশানা ঠিক করব।
অস্ত্র তো আমাদের কাছে আপাতত এই দুইটাই আছে, ব্যাগ রয়েছে ইয়েতে আমাদের ঘরে, তা আপাতত এই দুইটাই নিয়ে যাও। অস্ত্র না হামলা সাবধানে নিয়ে যাও, কেউ জান দেখে না।
এই অভিজিতের ফোন।
হ্যালো এসিপি স্যার, তাড়াতাড়ি চলে আসেন, এই জঙ্গলের এই সাইডে। হ্যাঁ, ওদের পুরো ক্যাম্প এই জায়গায় আছে, তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি। ওকে ওকে।
তো এখনো অস্ত্র অফিসে দিয়ে আসছি। হ্যাঁ অস্ত্র তুমি পাইছো ওদের কাছে, ঠিক আছে। ওই কাঁঠাল গাছ তলা, কাঁঠাল গাছের নিচে। আচ্ছা ঠিক আছে, আমরা আসতেছি তাহলে। দেখো আমরা ছড়াই করবে, আমরা তিনজন চার জায়গাতে ঢুকবো, দুই কে ওইখান দিয়ে ওইখান দিয়ে ওকে একবার ঘেরাও করে দেবো। তুমি এদিক দিয়ে যাও, তুমি এদিক দিয়ে যাও।
অস্ত্র দিলাম তার অস্ত্র গো
অস্ত্র আমি জমা দিয়েছি সঠিক জায়গায়।
এবার আমার মুখটা দেখেন ওস্তাদ, তো রং দিয়ে তুমি হ্যাঁ এনে অভিজিৎ তখন আমরা মারলাম।
আগর মুখ দেখ। হ্যাঁ
হ্যাঁ, ধর ধর।
তাদের পালান ওস্তাদ, তাদের পালান।
ক্যালেন্ডার হাত উপরে, হাত উপরে।
হাত উপর, down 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 down, হাঁটু হাঁটু গার, হাঁটু গার, হাঁটু হাঁটু গার।
এখন ভাই ভাই ওই লাশ কই, ওই লাশ কই, বল বল।
ওই তুই আমাদের কি বলছিলি?
বল বল
এসিপি পদ্মমানকে মারবি?
বল বল।
এসিপি পদ্মমানকে মারা অতই সস্তা নাকি মনে করছিস?
এই লাশ কই, লাশ কই, বল বল
ওই চল লাশ কই দেখা, চল চল, ওঠ ওঠ ওঠ।
লাশ আমরা গুম করে ফেলাইছি,
তোরা লাশ খুন করছিস, লাশ বাই কর, লাশ কোথায় বল?
বল
বল বল
আমরা জানি না।
জানোস না মানে লাশ বাই কর। অভিজিৎ ও জানে না, আর হাতে হাতে গুলি করো।
বল লাশ কই, বল বল লাশ কই, বল
বল লাশ কোথায় বল, বল তাড়াতাড়ি বল,
বল
চল চল ওঠ
বল লাশ কোথায়?
বল, লাশ কোথায় বল?
ওঠ চল ওঠ ওঠ।
চল
লাশ আমরা গুয়া গায়েব করে ফেলাইছি, লাশ আমাদের কাছে নাই, লাশ
দেখা দেখা দেখা।
চল লাশ দেখা, লাশ দেখা তাড়াতাড়ি, তুই বল লাশ কই,
নাই আমাদের কাছে, লাশ নাই না, আমাদের বাইরে ফেলালে আমাদের লাশ পাবেন নাই,
লাশ কই?
লাশ নাই,
লাশ কই বল, বল লাশ।
আমাদের মেরে ফেলালে আমাদের লাশ পাবেন না।
তুই আমাকে কিছু করো, কথা বাই করছে না কেন?
লাশ কোথায় বল?
লাশ আমাদের কাছে নাই।
দাতা
কি বললি লাশ নাই মানে?
বলতেছি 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 লাশ নাই।
চল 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 চল,
চল চল চল।
চল চালু চল,
হাত উপরে, হাত উপরে,
হাত উপরে কর, হাত উপরে কর।
হাত উপরে কর।
হাত উপরে,
ওদের সাহস কত বড়, এসিপি কে মারবে।
চল।
বল লাশ কোথায়,
লাশ কই ক?
বল
তাড়াতাড়ি বল লাশ কোথায়?
সামনে
সামনে সামনে কোথায়?
সামনে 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 সামনে। নাম নাম নাম, চল
চল তাড়াতাড়ি চল চল
স্যার,
চল।
চল।
এই যে লাশ।
পালা না, ও দাঁড়িয়ে পালা না, ধরিস অভিজিৎ ধরো।
হ্যাঁ ধরছি।
এই যে লাশ, লাশটা তোলো ভাইয়া, লাশটা তোলো, দাও দাও,
হ্যাঁ লাশটা তোলো, লাশটা তোলো, ক্লাবে নিয়ে চলো,
দেন স্যার, বন্দুকটা দেন।
এটা ধরো তো তুমি, লাশটা তোলো। চলো চলো নিয়ে চলো,
চলো চলো চলো, নিয়ে চলো ওদেরকে নিয়ে
ফরেন্সিকে লাভেল
এই এখান দিয়ে চলো, এখান দিয়ে চলো, চলো। তোদের আজকে খবর আছে, আয়। এসিপি কে মারার চেষ্টা করিস তোরা, তোদের খবর আছে, আয়।
চল। হাতে তো কর,
আয় তো চল, চল তাড়াতাড়ি চল,
চল চল। কাট।
তাড়াতাড়ি ন, ক্যাম্পে ন, তাড়াতাড়ি ন।
তাদের ন,
তোর ক্যাম্পে না বসাবো আজকে, দাঁড়া, তোর খবর আছে।
তোরা আমাদের স্যারকে মারতে চাস,
তোরা খুন করিস, বয় হিনে বয়, নে বয়, হিনে বয়,
আমাকে ক্ষমা করে দে।
বাই।
বয় হিনে, নে বয়, বয় বয় বয়।
ওস্তাদ, অভিজিৎকে তো মারলাম আমরা, ওরা বাইসলো কিভাবে?
হ্যাঁ।
তুই শুনবি? ডাক্তার সালুকে আমাকে অনেক চিকিৎসা করে ঠিক করেছে, কিন্তু তোদেরকে জানাই নাই। আমি তোদের সাথে ছদ্মবেশে কাজ করছি। তোরা ছোট্ট একটা সওয়ালকে মাইরে আগা হালা দিছে, তোরা কিন্তু কাজটা ঠিক করস নাই। এতে তোদের যাবজ্জীবন হওয়ার সম্ভাবনাই বেশি।
ওদের কারাগারে নিয়ে চলো।
তাড়াতাড়ি।